দাদু, তোমার কাছে আসার পথে কেলটুর সাথে দেখা হয়েছিল। জানো দাদু, কেলটু তার ঘরের দরজা খুলে মাথায় করে বাজারে নিয়ে যাচ্ছিল। তো আমি জিজ্ঞেস করলাম, কিরে কেলটু ভাই, দরজা কি বিক্রি করবেন নাকি? কেলটু বলল, না রে ভাই, দরজার তালা চেঞ্জ করব, চাবি হারাই ফেলেছি। তো আমি কেলটুকে বললাম, ঘরে যদি চোর ঢুকে? এরপরে কেলটু কি বললো জানো দাদু? কেলটু বলল, চোর কিভাবে ঢুকবে, দরজা তো আমার কাছে। এরপর আমি ভাবলাম, ঠিকই তো, কেলটুর মাথায় তো খুব বুদ্ধি। দাদু, লোকে বলে দুধ খেলে নাকি শক্তি বাড়ে।
ওরে বাপুরে, হ্যাঁ রে হ্যাঁ, দুধ খেলে শক্তি বাড়ে। কেন রে, তোর কি এতে কোনো সন্দেহ আছে নাকি?
ধরু, আমি 5 গ্লাস দুধ খেয়ে একটি দেওয়াল ধাক্কালাম ধাক্কালাম ধাক্কালাম, 1 ইঞ্চিও নড়ে নাই। মানুষ যা বলে ভুয়া বলে। দাদু বলো তো, সমুদ্রের পানি লবণাক্ত কেন?
ওরে বাপুরে, সে বহুকাল আগের কথা। বিশাল এক জাহাজ ভর্তি লবণ যাচ্ছিল সমুদ্র দিয়ে। এমন সময় প্রচণ্ড ঝড়ে জাহাজটি ডুবে গেল। সেই থেকে সমুদ্রের পানি লবণাক্ত।
দাদু জানো, আমার বউ না পানি অনেক ভয় করে।
ওরে বাপুরে, তুই এটা কেমনে বুঝলি?
আর বলো না দাদু, আজ আমি অফিস থেকে বাসায় ফিরে দেখি গোসল করার সময় সিকিউরিটি গার্ডকে গোসলখানার ভিতরেই পাহারা রেখেছে।
ওরে বাপুরে, তুই তো অনেকদিন বিদেশ থাকলি, তো কেমন আছিস তুই?
How are you দাদু?
ওরে বাপুরে, ইংরেজি ইংরেজি তো আমি পারি না। যাই হোক, কিছু তো একটা বলতে হবে, নইলে মান সম্মান চলে যাবে। হাওয়ার খুব গতি রে দাদু।
How much?
ইলিশ মাছ, ইলিশ মাছ।
Okay bye.
আরে ওকে তুই চিনবি না, ও আমার খালাতো ভাই কেরামত।
Good bye.
আরে ওটা আমার আপন খালাতো ভাই।